Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এখন দেখো ঠিক দুপুর 12:30 বাজতে চলছে। যা গরম, অস্বস্তি একটা কর ব্যাপার ছিল, তার হাত থেকে মুক্তি পেতে চলেছি। আকাশে পুরো ঘন মেঘ হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো তোমাদেরকে সেটা শেয়ার করছি। প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো কালো অন্ধকার হয়ে আকাশে মেঘ করে আসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে।
আর ভেসে যাবে এই দিক থেকে ওদিক থেকে নাই।